আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
পানিতে ভরা একবারে না,
আজকে অনেকদিন পর বন্ধুদেরকে নিয়ে ঘুরতে আসলাম একটু নদীর পাড়ে।
পানি মেলা পানি হয়েছে
বড় একটা নদী, এখানে বিশাল এলাকা জুড়ে ব্লক ফেলার কারণে খুব সুন্দর একটা জায়গা হয়েছে।
তো, অনেক পানি হয়েছে না হিসাবে।
এতদিন পানি ছিল না, এখন বৃষ্টির কারণে নদী ভরে গেছে পানি দিয়ে।
তো ওই নাকি ওটা কি ডাইবা গেছে নাকি? ওই জায়গায় নিচে দেখা কি ডাবছে নাকি?
তো দেখার মতো একটা অবস্থা হয়েছে এখানে।
ডাবে না মনে হয়, করছে সিস্টেম করে এরকম। নিচতে বালি মনে হয় সরে গেছে। কত পানি হয়েছে হিসাব আছে? ইটার পানি হয়েছে নি দেখ না তোর হিসাবে একবার উপর পর্যন্ত ইটা গেছে পানি। বৃষ্টির পানি তো গোলা হইবই, পানি বৃষ্টির পানি এই জন্য গোলা। গোসল করবার লাগবে মাছ রে, এই দেখ
কি মাছ বল না,
কি মাছ,
বলার মতো না, লম্বা লম্বা।
তো এই বৃষ্টির দিনে এখন মাছের রেণু ফোটার সময় বা মাছের ডিম ফোটার সময়, প্রচুর পরিমাণে ডিম মাছ নদীতে পারে। তো এই নদীর থেকে নাকি ডিম বা মাছের রেণু নাকি ধরা যায় কোন একটা পদ্ধতিতে। তো মাওলানা মামুন ও যেহেতু মাছের ব্যবসা করে, ওর পুকুর আছে, তো আমাদেরকে বলতেছে।
ওখানে কি ডিম উঠলো নি? তো তাহলে এই নদীতে ডিম উঠে
এতে ডিম রিনো
কেমনে?
সিস্টেম আছে,
কি
সিস্টেম আছে, ওই সিস্টেমে ধরা যায়।
জালে? কত ছোট জালা ভাই রে,
ছোট।
আমার বাদাম দে এতই না, ওই এত হাতে না জানি কি।